এই যে মোয়ার প্যাকেট আর ওই যে ঘড়িতে বাজে একটা তিপ্পান্ন, আদেও কি দুটো ট্রেনটা আমি পাবো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ঘড়িতে একটা তিপ্পান্ন বেজে গেছে। আমাদের ট্রেন হচ্ছে দুটোর সময়। আমি টিকিট কেটে নিয়ে স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। মা, মাসি, বোনের পাত্তা নেই, কখন যে আসবে মনে হচ্ছে এই ট্রেনটা আর পাবো না। আর এই ট্রেনটা যদি না পাই তাহলে হয়ে গেল, আবার দেড় ঘন্টা পরে ট্রেন। ওই তো ওই তো অবশেষে ওদের দেখতে পেয়েছি। চলো এবারে দৌড়ানো যাক। আমি, মা, মাসি, বোন আমরা সবাই যাচ্ছি আর এক masi bari বেড়াতে। প্রায় ছ বছর পর যাচ্ছি। আর আমার মাসি তো যাচ্ছে কত বছর পর সেটা নিজেই ভুলে গেছে। বলতে বলতে ট্রেন চলে এসেছে আর ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে একদম সাইডেই দাঁড়িয়েছি, কারণ তিনটে স্টেশন পরেই নেমে যাব। ট্রেনেতে এই কাকু ঘুগনি বিক্রি করছে, আর এনার এই পেঁয়াজ কাটার স্টাইলটা দেখে আমার এত সুন্দর লাগছে, কি সুন্দর দু তিনবার সুতোটা টানতেই পেঁয়াজগুলো একেবারে কুচি কুচি হয়ে যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এদিকে আমাদের স্টেশন চলে এসেছে আর আমরাও নেমে পড়েছি। সমস্যাটা হলো এত বছর যাইনি, তাই আমি আমাদের masi bari র ঠিকানা পুরোই ভুলে গেছি। তাই মাসিকে ফোন করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে এই ছোট ছোট ভাই বোনদের এই কিতকিত খেলা দেখতে পেলাম। মনে পড়ে গেল আমাদেরও এরকম শীতের দুপুরে কিতকিত খেলার কথা, কত খেলেছি। আর এই রাস্তাঘাটগুলো আমি আর চিনতে পারছি না, এতটাই বদলে গেছে। আমি আর বোন হেঁটেই চলেছি। অবশেষে চলে এসেছে masi bari. আর তারপরে এই যে আমরা এখন ভেতরে এসে একটু জল টল খাচ্ছি, পুরো গলা শুকিয়ে গেছে। এতটাই দূর বাড়ি যে আমি তো ভাবছিলাম আরও কতক্ষণ হাঁটতে হয়। প্রথমেই আমাকে আর বোনকে একটা করে কমলা লেবু দিয়ে দিল আর বলল এটা খেতে থাক। আর কমলা লেবু খেতে খেতে আমি একটু ওপরটাতে যাচ্ছি। ওপরে নাকি অনেক গাছপালা লাগিয়েছে। আর দেখো এখানে এই বেগুনটা পুরো পেকে হলুদ হয়ে গেছে। আসলে এটা থেকে বীজ রাখবে, সেই জন্য এটা পাকাচ্ছে ভালো করে। ও আরও বেগুন ধরেছে, এতে অনেকগুলোই রয়েছে। আর এখানে একটা সুন্দর গোলাপ ফুলেরও গাছ আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
ছোট্ট একটা এই যে কাগজ ফুলের গাছ, জানি না এগুলোকে কি বলে, তবে আমরা ছোটোবেলা থেকে এগুলোকে ওই কাগজ ফুলই বলে যাই। মাসিরা ওপরেও একটা ঘর করেছে, তাই এই ঘরটা দেখাচ্ছিল আর বলছিল এই ঘরটা নাকি বেশ কিছুদিন আগেই করেছে। এরপরেই চলে এসেছে খাওয়া দাওয়ার পালা। এখানে আমার দিদা আগের দিন মালপোয়া বানিয়েছে, তাই আমাদের জন্য আবার রেখে দিয়েছে। আমরা যেহেতু বলেছিলাম ফোন করে আসবো, তাই এখানে মালপোয়া আর মোয়া দিয়েছে। এটাই খেতে খেতে একটু গল্প করছিলাম। এরপর চলে এসেছে গরম গরম লিকার চা। লিকার চা খেতেই আমার খুব ভালো লাগে, আমি দুধ চা খাই না। আর এই লিকার চাটা খেতে খেতে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। লিকার চাটা এই ঠান্ডার মধ্যে খেতে ভীষণই ভালো লাগছিল। তারপর খেয়াল করে দেখলাম অনেকটা সময় হয়ে গেছে, এবারে আমাদেরকে বেরোতে হবে, কারণ না হলে এরপর আর ট্রেনে উঠতে পারবো না, খুবই ভিড় হবে। যেতে তো মন চাইছিল না, বারবার করেই বলছিল থেকে যেতে, কিন্তু এখন সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, তাই আমরাও বেরিয়ে পড়লাম স্টেশনে যাবার জন্য। দিদাকে নমস্কার করে এখন যাচ্ছি স্টেশনে। চলে এসেছি অনেকক্ষণ স্টেশনে, কিন্তু ট্রেনের আর দেখা নেই। তাই ভাবছি কি করব। মাসি তখন বলল কি খাবি বল, আর আমি বললাম বলছো যখন তাহলে একটু ঘুগনি খাওয়া যাক। আর এখানে এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি, আর বোন নিয়েছে ডিম সেদ্ধ। আর এই ঘুগনিটা খেতে খুব ভালো লাগছিল। এমনিতেই ঠান্ডা পড়েছে, তার মধ্যে গরম গরম ঘুগনি, সাথে একটু লঙ্কা আর একটু টক জল, যা লাগছিল না অসাধারণ। ঘুগনি খাওয়ার পরেই চলে এসেছি এই চায়ের দোকানটায়। এটা আমার মায়ের এক দাদার দোকান। আসতে না আসতে আমাকে আর আমার বোনকে দুটো বাপুজি কেক দিয়েছে, আর এটা ব্যাগে ভরে নিয়েছি, কারণ এখন আর খাবো না। এদিকে মাসিকে টাটা বলে দিয়েছি, আর তারপরেই উঠে গেছি ট্রেনে। আগের স্টেশনটায় মারাত্মক ভিড় ছিল, আমি আর মাসি যা চাপ খেয়েছি সে আর বলার কথা না। ফাইনালি এখন আমাদের স্টেশন আসছে, আর স্টেশন থেকে বাড়ি যেতে মোটে পাঁচ মিনিট সময় লাগবে। তো আজকে বাড়িতে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও।